হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প শ্রাবণের মেঘ পর্ব ২০, লেখিকা তাবাসসুম কথা। কাকে পাগল করার জন্য শাড়ি পরেছিস হ্যাঁ? কথার ঘরের বেলকনির কাছে হেলান দিয়ে কথাটা বলল নীল। ঘরে দ্বিতীয় একজন ব্যক্তির উপস্থিতি আগেই টের পেয়েছিল কথা। সে ব্যক্তিটি যে নীল এটাও আন্দাজ হয়েছিল কথার। তাই তো নীলকে সামনে দেখে খুব একটা অবাক হয়নি সে। হাতের কাজলটা ড্রেসিং টেবিলে রেখে শাড়ির আঁচলটা কোমরে গুঁজে দিয়ে নীলের দিকে ঘুরে দাঁড়ালো কথা। কথাকে দেখে নীল মুখ হা হয়ে তাকিয়েছে। এই প্রথম নীল কথাকে এভাবে শাড়িতে দেখেছে। তানিয়ার হলুদে দেখেছিল, কিন্তু সেদিন রাগারাগিতেই সময় পার করেছে দুজন। সাজবিহীন কথাকে দেখে নীলের মাথা ঘুরে যাওয়ার উপক্রম। সদ্য গোসল কষার কারণে ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি মেঝেতে পড়ছে। শাড়ি কোমরে গুঁজে দেওয়ায় কথার ফর্সা পেটে অনেকটা বেরিয়ে আছে, যেটা নীল এর চোখে এড়ায়নি। কেমন ঘোর লাগানো পরিস্থিতি সৃষ্টি হচ্ছে চারপাশে। নীলের চোখে নেশা ধরে যাচ্ছে কথার সৌন্দর্যের, তবুও নিজেকে শক্ত করে ধরে রেখেছে সে। কোনো একটা সংকোচ কাজ করছে নীলের মনে, যার কারণে নীল কথার দিকে আগাতে পারছে না। নীলের অবস্থা কথা ভালোভাবে বুঝতে পারছে। বিয়ের এতদিন হয়ে গেছে, অথচ সুযোগ থাকা সত্ত্বেও নীল কথার কাছে আসেনি। নিশ্চয়ই নীলের মনে কোনো সংকোচ কাজ করছে। কথা নিজে থেকে একটু এগিয়ে এসে নীলের শরীর ঘেঁষে দাঁড়ালো। কথা নীলের এত কাছাকাছি আসাতেই নীলের বেশ অস্বস্তি হচ্ছে। কথার হাত ধরে কথাকে নিজের কাছে থেকে একটু দূরে সরিয়ে দিয়ে কাঁপা কাঁপা গলায় নীল বলল, আচ্ছা কথা, অনেক রাত হয়েছে, তুই ঘুমা, আমি যাই, গুড নাইট। নীলের কথায় কথা ভ্রুকুচকে বলল, যাই মানে কি? তোকে দেখতে এসেছিলাম, দেখা হয়ে গেছে তাই যাই আর কি। কোথাও যাচ্ছেন না আপনি, আমার সাথে আজ এখানেই থাকবেন। কথাটা বলতেই কথা আবার নিজেকে নীলের শরীরের সাথে চেপে ধরল। কথা, তুই সরে আমার সামনে থেকে, এত কাছে আসছিস কেন? কেন আমি তোর কাছে এলে কি সমস্যা? আমি না তোমার বউ? তা তো সব ঠিক আছে, কিন্তু তুই এত পাতলা শাড়ি পরেছিস কেন? অনেকটা কাঁপতে কাঁপতে কথাটা বলল নীল। নীলকে ছেড়ে দিয়ে নীলের কলার চেপে ধরে বাঁশখাই গলায় চেঁচিয়ে উঠল কথা। এই একই ধরনের শাড়ি যখন মুনতাহা পেতনি পরে, যখন তা দেখতে খুব মজা লাগে, আর এখন আমি পরেছি, তোমার ঘরের বউ পরেছে বলে ভালো লাগছে না। নিজের বউ ভালো লাগে না, আর অন্য মেয়েদের সাথে লুতুপুতু করিস।
জানে মেরে ফেলবো তোকে আমি। কথার এহেম কাণ্ডে নীল ভ্যাবাচ্যাকা খেয়ে কথার মুখের দিকে তাকিয়ে আছে। যদিও এই মুহূর্তে কথার চোখে মুখে অসীম রাগ ছাড়া আর কিছুই নেই, তবুও এই পরিস্থিতিতে নীলের চোখ কথার ঠোঁটে আটকে যাচ্ছে। কথার লিপস্টিকহীন গোলাপি ঠোঁট দুটোর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নীল আচমকা কথার ঠোঁট দুটো নিজের ঠোঁট দিয়ে চেপে ধরে। ঝগড়া চলাকালীন এভাবে কিস করে বসবে নীল, এটা কথার ধারণার বাইরে ছিল। কথা নিজেকে ছাড়ানোর জন্য হাত পা ছোড়া শুরু করলে নীল এক হাতে কথার কোমর আঁকড়ে ধরে অপর হাত দিয়ে কথাকে দেওয়ালের সাথে চেপে ধরে। তবু কথা নিজেকে ছাড়ানোর জন্য ধস্তাধস্তি করতেই থাকে। ঝগড়ার মাঝে বাধা দেওয়াতে কথার আরও বেশি রাগ হয়, যার কারণে সে নীলকে নিজের কাছে থেকে সরানোর আপ্রাণ চেষ্টা করতে থাকে। বেশ কিছুক্ষণ নিজেকে ছাড়ানোর চেষ্টা করে ব্যর্থ হলে হাল ছেড়ে দেয় কথা। এখন তার রাগ অনেকটা কমে গেছে। এখন অবশ্য ভীষণ লজ্জা লাগছে কথার, কারণ নীলের হাত কথার পিঠে বিচরণ করছে। কথা চোখ বন্ধ করে শুধু সেই মুহূর্তটা উপভোগ করছে। আরও কিছুক্ষণ পর নীল কথার ঠোঁট ছেড়ে দিয়ে কথাকে পাজা কোলে তুলে নিল। বিছানার দিকে অগ্রসর হয়। কথা এখন লজ্জায় চোখ বন্ধ করে আছে। কথাকে বিছানায় শুয়ে দিয়ে নীল তার পরনের শার্টটা খুলে বিছানার উল্টো দিকে ছুঁড়ে মারল। কথার নিঃশ্বাস খুব দ্রুত ওঠানামা করছে। লজ্জায় সে নীলের দিকে তাকাতে পারছে না, এখনও চোখ বন্ধ করে আছে। নীল নিজের সমস্ত ভর কথার উপর ছেড়ে দিয়ে কথার ঘাড়ে মুখ ডুবিয়ে দিল। উন্মাদের মতো চুমু খাচ্ছে নীল কথার গলায়, ঘাড়ে, গালে। মাঝে মধ্যে দু একটা কামড়ও দিচ্ছে। কথা শক্ত করে নীলকে আঁকড়ে ধরে আছে। দুটি মন ডুব দিচ্ছে ভালোবাসার সাগরে। নিতু, আমার পাটা খুব ব্যথা করছে, টিপে দে তো। ঘরে ঢুকতেই কাব্যের এমন কথায় বেশ অবাক হয় নিতু। একটু আগে কাব্য সিগারেট নিয়ে বেলকনিতে চলে গেলে নিতুর বাসর রাতের স্বপ্নে পানি পড়ে যায়। একরাশ রাগ মনে নিয়ে নিতু কাব্যের পিছনে পিছন বেলকনিতে যায়। সেখানে গিয়ে সে দেখে কাব্য মনের সুখে স্মোক করছে আর ধোঁয়া আকাশের দিকে ছুড়ছে। কাব্যকে সরাসরি কিছু না বললেও মনে মনে 100টা গালি দিয়ে ঘরের ভিতরে চলে আসে সে। বিয়ের প্রথম রাত কোথায় বউয়ের সাথে একটু রোমান্স করবে তা না, সে বাইরে গিয়ে ধোঁয়া উড়াচ্ছে। বলি কি, আপনি কি বিবাহিত নাকি ব্যাচেলার? এত সুন্দরী একটা বউ রেখে মানুষ সিগারেট হাতে নেয় কোন আক্কেলে? নিতু একা একা কিছুক্ষণ বকবক করে একটা শাড়ি হাতে নিয়ে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে ঘরে ঢুকতে কাব্যের কথাটা বলে বিছানায় বসে পা বাড়িয়ে দেয় সামনে। নিতুকে ওয়াশরুমের দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে কাব্য বলে, কিরে এখনও ওখানে দাঁড়িয়ে আছিস যে? আয় কাছে আয়, পাটা টিপে দে, ভীষণ ব্যথা করছে। নিতু কাব্যের কথা শুনে অবাকের শেষ সীমায় পৌঁছে বলে, কি বললেন, পা টিপে দেব? কাব্য খুব শান্ত অথচ দুষ্টমি ভঙ্গিতে উত্তর দেয়, হ্যাঁ জলদি আয়, তুই না আমার বউ, আমার খেদমত করবি না? তাই বলে কি বাসরাতে পা টিপে দিতে হবে নাকি?
তো আর কি করব? না মানে আজকে আমাদের বিয়ের প্রথম রাত, কোথায় আমরা একটু রোমান্স করব? এটাও তো রোমান্সই সোনা, এটা একটু ভিন্ন ধর্মের রোমান্স। স্বামীর সেবা করা পুণ্যের কাজ বাসা, তাই বলে আজকে রাতে? বলে কি কালকে আপনার পা টিপে দেই, আজ রাতে আমরা গল্প করি, একটু রোমান্স করি। এটাও এক ধরনের রোমান্স বললাম না? নে পা টিপে এখন। নিতু নাক মুখ কুঁচকে কাব্যের পা টিপতে শুরু করলো। কোথায় সে ভেবেছিল তারা দুজন রোমান্স করবে, আর এখনে কি না সে পা টিপে দিচ্ছে। স্বামীর সেবা করা ভালো, কিন্তু তাই বলে বাসরাতে এই ধরনের সেবা করতে হবে কে জানতো। নিতুর অবস্থা দেখে কাব্য এর ভীষণ হাসি পাচ্ছে। বেচারিকে আচ্ছা জব্দ করছে সে। বাসরাতে সারা রাত হাত পা টেপাবে সে তার বউকে দিয়ে। অবশ্য এই কাজটা কাব্যকে ইমোশনাল ব্ল্যাকমেল করে বিয়ে করার শাস্তি ছিল। বউয়ের গায়ে তো কাপুরুষরা হাত তোলে, কাব্য শাস্তি দেবে, তবে সেটা হবে ইউনিক। এই ধরনের আরও অনেক শাস্তির স্টক আছে কাব্যের কাছে, যা ধীরে ধীরে প্রয়োগ করবে সে। নিতু আধা ঘন্টার মতো কাব্যর পা টিপে দিয়ে কাব্যের গায়ের উপরেই ঘুমিয়ে পড়েছে। আর কাব্য নিতুর দিকে তাকিয়েছে। যদিও সে বিয়েটা নিজের ইচ্ছাই করেনি, তবুও নিতুর তো কোনো দোষ নেই। নিতুকে ভালো না বাসার কোনো কারণ তার কাছে নেই। তবুও সে তার মনকে বেঁধে রেখেছে শুধুমাত্র তানিয়ার জন্য। কিন্তু এটা তো নিতুর প্রতি অন্যায় হবে। মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিচ্ছে কাব্যের। কি করবে সে? সূর্যের প্রথম কিরণের একাংশ বেলকনির কাচ ভেদ করে কথার চোখে মুখে এসে পড়ছে। চোখে সূর্যের আলো পড়াতে ঘুম ভেঙে যায় আমার। উঠতে গিয়ে বুকের উপর ভারী কিছু অনুভব করতেই চোখ খুলে নীলকে নিজের বুকের উপর পেলাম। নীলকে দেখে কাল রাতে সব ঘটনা চোখের সামনে ভেসে উঠছে। ইস, কাল রাতে আমরা দুজন একসাথে, ভাবতেই কেমন লজ্জা লাগছে আমার। কাল রাতে আমি সঠিক অর্থে নীলের স্ত্রী হয়ে উঠেছি। ইস। নীলকে আস্তে করে বুকের উপর থেকে সরিয়ে দিয়ে নিচে পড়ে থাকা শাড়িটা কোনো মতে শরীর পেঁচিয়ে ওয়াশরুমে চলে গেলাম। আয়নায় নিজের দিকে তাকাতে পারছি না, ভীষণ লজ্জা করছে আমার। ধ্যাত, কি জ্বালায় পড়লাম। গোসল সেরে বেরিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আছে কথা, আর আয়নার ভিতর দিয়ে ঘুমন্ত নীলের দিকে তাকিয়ে আছে। এখন নীল শুধু এই কথার, আর কারো ক্ষমতা নেই নীলকে কথা এর থেকে আলাদা করা। নীল আর কথা সম্পূর্ণরূপে দুজন দুজনার হয়ে গেছে। কথার ভাবনায় জগৎশেঠ ঘটে কলি বেগমের জোরে জোরে দরজা ধাক্কানোর শব্দে। কথা, দরজা খোল, এত বেলা হয়ে গেছে এখনও ঘুমাচ্ছিস, তোর না পরীক্ষা? উঠ কথা, দরজা খোল। হঠাৎ করে এভাবে কলি বেগম এসে পড়ায় কথা ব্যবসাকে খেয়ে যায়। কি থেকে কি করবে, নীলকে কলি বেগম দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। কথা, আমার ডাক কি কানে যাচ্ছে না? উঠছিস না কেন কথা?
এদিকে কথা ভয়ে ঘেমে নিয়ে একাকার। দরজায় তার মা দাঁড়িয়েছে আর ঘরে নীল ঘুমিয়ে আছে। এখন কথা কি করবে? এখন নিশ্চিত একটা কেলেঙ্কারি বেঁধে যাবে। চল আন্দাজ হয়েছিল কথার। তাই তো নীলকে সামনে দেখে খুব একটা অবাক হয়নি সে। হাতের কাজলটা ড্রেসিং টেবিলে রেখে শাড়ির আঁচলটা কোমরে গুঁজে দিয়ে নীলের দিকে ঘুরে দাঁড়ালো কথা। কথাকে দেখে নীল মুখ হা হয়ে তাকিয়েছে। এই প্রথম নীল কথাকে এভাবে শাড়িতে দেখেছে। তানিয়ার হলুদে দেখেছিল, কিন্তু সেদিন রাগারাগিতেই সময় পার করেছে দুজন। সাজবিহীন কথাকে দেখে নীলের মাথা ঘুরে যাওয়ার উপক্রম। সদ্য গোসল কষার কারণে ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি মেঝেতে পড়ছে। শাড়ি কোমরে গুঁজে দেওয়ায় কথার ফর্সা পেটে অনেকটা বেরিয়ে আছে, যেটা নীল এর চোখে এড়ায়নি। কেমন ঘোর লাগানো পরিস্থিতি সৃষ্টি হচ্ছে চারপাশে। নীলের চোখে নেশা ধরে যাচ্ছে কথার সৌন্দর্যের, তবুও নিজেকে শক্ত করে ধরে রেখেছে সে। কোনো একটা সংকোচ কাজ করছে নীলের মনে, যার কারণে নীল কথার দিকে আগাতে পারছে না। নীলের অবস্থা কথা ভালোভাবে বুঝতে পারছে। বিয়ের এতদিন হয়ে গেছে, অথচ সুযোগ থাকা সত্ত্বেও নীল কথার কাছে আসেনি। নিশ্চয়ই নীলের মনে কোনো সংকোচ কাজ করছে। কথা নিজে থেকে একটু এগিয়ে এসে নীলের শরীর ঘেঁষে দাঁড়ালো। কথা নীলের এত কাছাকাছি আসাতেই নীলের বেশ অস্বস্তি হচ্ছে। কথার হাত ধরে কথাকে নিজের কাছে থেকে একটু দূরে সরিয়ে দিয়ে কাঁপা কাঁপা গলায় নীল বলল, আচ্ছা কথা।